চমৎকার ভাবে একটি কাঠের নৌকা তৈরি হচ্ছে এখানে। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখেই চোখে লেগে গেল, যার কারণে আজকে এই ভিডিওটি ধারণ করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। তো আসলে আপনার নতুন প্রজন্ম যারা রয়েছে তারা এই কাঠ দিয়ে নৌকা তৈরির যে কৌশল, কলা কৌশল, সেই বিষয়ে কিন্তু তারা জানে না। তো বিশেষ করে যে সকল ছেলে মেয়ে শহরে বড় হচ্ছে বা শহরে জন্ম নিয়েছে, তারা তো আমার মনে হয় ঠিকমতো তারা ধান খেতে চিনে না। তো এই কাঠ দিয়ে নৌকা কীভাবে তৈরি হয়, কাঠের নৌকা কীভাবে নদীতে ভাসে, তো সেই বিষয়ে তো তারা বা জানার কথা নয়। তো তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি ধারণ করা এবং শেয়ার করা। তারা অন্ততপক্ষে এই ভিডিওটি দেখে হলেও বুঝতে পারবে যে কিভাবে কাঠ মিস্ত্রি কাঠ দিয়ে সুন্দর করে নৌকা তৈরি করে। এই নৌকাটা কিন্তু এখন এখন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয় নাই, কেবল শুরু হয়েছে এর কাজ, এর কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। তো এখানে দুজন কাঠ মিস্ত্রি কিন্তু এই নৌকা তৈরি করছে। তো একজন সুন্দর করে আপনার কাঠের ডিজাইন করছে, তো আরেকজন কিন্তু ওই যে এখানে যে কাঠটা নৌকার মধ্যে লাগানো হবে সেই কাঠটা কিন্তু আপনার এই অর্থাৎ এই যাকে বলা হয় আপনার সাইজ করা, সেই সাইজ করছে। তো এই যে এখানে যে মূল মিস্ত্রি রয়েছে নৌকা যিনি কারিগর, নৌকা তৈরির কারিগর, তো তার সাথে আমরা এখন কথা বলবো এবং তার জীবনের অভিজ্ঞতা সম্পর্কে আপনাদেরকে জানাবো। দাদা কেমন আছেন?
ভালো।
দাদা আপনার নাম কি?
আমার নাম শুকলাল।
শুকলাল।
জি।
দাদা আপনার বাড়ি কোথায়?
গোবিন্দপুর, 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 গোবিন্দপুর মধ্যপাড়া ইউনিয়ন, কালিয়াকৈর থানা।
জি, গোবিন্দপুর, গোবিন্দপুর মধ্যপাড়া ইউনিয়ন, কালিয়াকৈর থানা। তো এই যে আপনি চমৎকার একটি নৌকা তৈরি করছেন, তো এই কাজে আপনার অভিজ্ঞতা কত বছরের?
কত বছর মানে অষ্টআশি বন্যার বছর থেকে ধরেন কত বছর হয়েছে?
অষ্টশী বন্যা, অর্থাৎ অষ্টশী বন্যা থেকে তো এখন বারো চব্বিশ, প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়ে যাবে।
অষ্টআশি বন্যা, সাঁত্রিশ আটত্রিশ বছর এরকমই হবে।
আচ্ছা, এই যে এত সুন্দর যে হাতের কাজ, এই কাজগুলো আপনি শিখছেন কার কাছে?
আমাদের গ্রামেরই চানমোহন মিস্ত্রি উস্তাদ,
আপনার ওস্তাদ নাম কি?
চানমোহন মিস্ত্রি একই গ্রামে।
একই গ্রামে, তার কাছে শিখছেন।
জি।
আচ্ছা, এই যে যে নৌকাটি আপনার তৈরি হচ্ছে এখন, এই যে নৌকাটি দেখাচ্ছি, এটা কতটুকু হবে? এটা তো দশ বারো হাত হবে সর্বোচ্চ। তো এই দশ বারো হাত নৌকা তৈরি করতে আপনার মজুরি অর্থাৎ আপনার পারিশ্রমিক কত নেবেন?
এটা এক হাজার টাকা হাত।
এক হাজার টাকা হাত।
হ্যাঁ,
তো এই এই নৌকাটা কয় হাত আছে?
তেরো হাত,
তেরো হাত। তেরো হাতে তেরো হাজার টাকা নেবেন।
তেরো হাজার।
তো এটা তৈরি করতে আপনার কয়দিন সময় লাগবে?
দুইজনের মনে করেন এক সপ্তাহ লাগবে।
এক সপ্তাহ, তার মানে আপনারা দুইজনে এক সপ্তাহ, তার মানে চোদ্দ রোজ এক হাজার টাকা আপনাদের রোজ পড়বে আর কি, তাই না?
হ্যাঁ, হয়তো কমও পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, যে কাঠ এগুলা কার? কাঠগুলা কি কার?
গজারি কাঠ।
হ্যাঁ, কাঠগুলা কার, মানে কে দিবে কাঠ আপনাকে?
কাঠ দিবে মালিকে।
ও মালিক দিবে। ও আচ্ছা আচ্ছা, শুধুমাত্র আপনার মজুরি চোদ্দো হাজার টাকা।
মালিক। হ্যাঁ, জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো এই যে এখানে যে নৌকাটি তৈরি হচ্ছে, এই নৌকাটির কিন্তু মজুরি আপনার প্রতি হাত এক হাজার টাকা, অর্থাৎ তেরো হাত একটি নৌকার মজুরি তেরো হাজার টাকা। তো এই দাদা সেই নৌকাটি তৈরি করছে। তো এরকম একটি চমৎকার দৃশ্য আমি নিজে দেখলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার অত্যন্ত ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।